হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন রয়েছো? আশা করি তোমরা সকলে ভালো রয়েছো। I hope you all are doing great. আজকে বন্ধু আমাদের এখানে একটা পার্টি হচ্ছে, ওই পার্টিতে আমরা খুব আনন্দ করব। বন্ধুরা সাথে থাকবেন, আজ আমরা একটু আনন্দ করব। আশা করি আমাদের আজকের পার্টি চলবে। এখানে সালাড কাটা চলছে, এই যে দেখেন,
হ্যাঁ রে, তুই বিরিয়ানি দোকানে কাজ করিস।
এই বিরিয়ানি দোকানে কাজ করেছে, সেই জন্য সালাডটা খ্যাট খ্যাট করে কাটছে।
সাইডের লেখা কাটা কোনো বিচিত্র ব্যাপার নয়।
এই যে দেখুন আমাদের প্রিপারেশন চলছে, দেখাবো আপনাদের বন্ধু।
এটা কাটা আছে।
এইখানে দেখুন,
হবে।
এই যে পার্টির প্রিপারেশন তৈরি। বন্ধুগণ আপনাদের দেখাচ্ছি আজ আমাদের পার্টি। এই দিয়ে হচ্ছে এক নম্বরের সালাড, দেশি সালাড।
এটা এখন দু পিস করে আলু যাচ্ছে।
এটা হচ্ছে পাঁপড়, একদম দেশি। আর এ দিয়ে পোলাও ডিস্ট্রিবিউশন চলছে। আর এটা দেখুন বন্ধু, এই দেখুন আমাদের চিকেন কষা
এটা এখন দু পিস করে আলু যাচ্ছে প্রথমে। কই রে কোটা বাটি?
আর আসছে, দাঁড়া।
এই শুরু হয়ে গেছে।
এটা থালা কার?
এই যে বিশ্বাস ডিস্ট্রিবিউশন করছেন।
এটা নুন দিয়ে হবে। এটা কার থালা? এটা
আর এই যে আমাদের ভাই নূর পৌঁছে গেল এই মাত্র।
এটা কার? এটা এখানে রেখেছিস?
আর এই হচ্ছে আমাদের মিরাজ, এর নাম বান্টি।
তুমি হাড় খাও না নাকি?
এই যে দেখুন চলছে ডিস্ট্রিবিউশন।
আর আরো তো বাটি হবে।
अच्छा अच्छा नूर भाई कुछ बोलिए,
আরো
জোরে তো মশলা বাটি বলবো।
अरे कुछ बोलिए पार्टी के बारे में।
सभी का पहले से।
<laughs>
आज हम लोग का फर्स्ट डे है जो सभी मिल के बैठ के हम लोग खाने वाले हैं।
10টা বাটি হবে। 2 4 6 7।
बहुत ही अच्छा टेस्टी लग रहा है।
अच्छा लग रहा है ना प्रोग्राम हम लोग का ऐसा होते रहता है समय समय पर।
ওইখানেই পড়ে আছে।
ए यार मोहम्मद, ए यार मोहम्मद,
বাটি নাই আমাদের বলছে।
এই যে আমাদের এখানে ইয়ার মোহাম্মদ পড়াশোনা করে, পড়াশোনায় প্রচুর মেধাবী ছাত্র, এরাও সব পড়াশোনা করে।
পরে হয়ে যাবে।
এই তো ডিস্ট্রিবিউশন চলছে আমাদের।
থালা সবাই এসে গেছে মোটামুটি। 2 4 6 8 9, এখনো আর থালা আছে।
থালা আসবে তো 11টা।
আর চালে দিয়ে দেবে মাছ। না না, 11টা করে। 5 6 7 8 9 10টা হবে একদম।
10টা 10টা। না না, মশিন না, 11টা কোন দিলে হবে?
10টা। উপরে চারজন, উপরে চারজন, মাসি নিয়ে পাঁচজন, আর আমরা ওইদিকে নিচে পাঁচজন।
হ্যাঁ রে, সব পিস দাম ভাঙিয়ে গেছে যে রে।
ভাঙি দিয়েছি।
टूट गया भाई साहब, अरे टूटा फूटा सब खा लेंगे, कोई दिक्कत नहीं।
দুটো আগে আর একটা তিনটে, 10টা বাজে বাড়ি।
यार মোহাম্মদ বাটি নিয়ে এসে গেছে, ঝোলটা ভালো করে খাবে।
8, 9, 10, 10, 10টা বাড়ি।
সফি ভাই তুমি কিছু বলো।
बहुत अच्छा लग रहा है आज फर्स्ट टाइम सबके साथ मिलकर खा रहे हैं।
बहुत अच्छा यही अच्छा लगता है यहीं पर रहने से, यही।
सब एक साथ मिलकर खाना बहुत अच्छा लगता है।
वाह, चलिए अरे तुमको अच्छा लग रहा है इसी सुन के मुझे भी बहुत अच्छा लग रहा है। এই যে দুইটা আমাদের
স্টুডেন্ট,
স্টুডেন্ট,
আমি ক্লাস 5-এ পড়ি, ক্লাস 6-এ পড়ি।
বাহ। এই দেখুন পাতলা গ্রেভি, একেবারে পাতলা ঝোল।
ग्रेवी।
আর আমাদের ডিস্ট্রিবিউশনটা হচ্ছে একদম
আমি হাতে চালান দিচ্ছি, আমার হাত
একদম হাতে চালাও ভাই তুমি। এই যে বন্ধু আমাদের আনন্দ চলছে, পার্টি করি মাঝে মাঝে আমরা, খুব ভালো লাগে সবাইকে নিয়ে। কাদির, এটা ওবেদুল, এটা ইয়ার মোহাম্মদ, এটা শফি, এই ভাইয়ের নাম হচ্ছে নূর। নূর তাকা ভাই একটু। হ্যাঁ, তাহলে আজকের প্রোগ্রামটা অসাধারণ চলছে। এই জিসান বিশ্বাস মালদা থেকে পার্টি দিচ্ছে। জেলা পরিষদ জিন্দাবাদ, জেলা পরিষদ জিন্দাবাদ। আর বাকি এখনো?
তোরা খাইবে না তো তোর জোর করে খাও। আচ্ছা বলছি, ওরা খাইনি আমার কাছে, আমি কবার বলেছি খেতে, খাইনি, তারপর কি করবো?
আচ্ছা দেখো রং দেখুন, একদম কাশ্মীরের মতো। চালাও চালাও ভাই। এই যে সালাড, এই যে পাঁপড়, এই যে চিকেন কষা, এই আর এই যে পোলা, আর এই যে রয়েছে আমার ভাইয়ের ইউটিউব স্টুডিও। এই দেখুন, এখান থেকে ইউটিউব চ্যানেলও চালায়, প্রচুর সাবস্ক্রাইবার রয়েছে। ওর চ্যানেল খুব ভালো গ্রোথ করেছে। এখান থেকেই পড়াশোনাও করেছে, English honours third year, Purulia JK কলেজে। এই যে আমাদের স্টুডিও, আর এই দেখুন আমাদের এইদিকে
দেখো করা আছে সবার জন্য সবার করা আছে।
10টা বাকি আছে।
মিডিলে থালাটা কার?
ওটা
এটা আয়ান থাকিয়ে যাবে।
আয়ন কই? আরো জল দেবো?
এই দেখুন
খেতে শুরু করে দিলাম,
একদম চিকেন কষা,
খেতে শুরু করে দিলাম।
চিকেন কষা শুরু করে দিলি? তোর খিদা বেশি পেয়েছে নাকি?
ও একটু খাওয়া দাওয়া হয়নি আজকে।
দেখুন কেউ ছাড়ছে না, একটু তাকারে ভাই।
এগুলো পোলাও, পাঁপড়, সালাদ।
হ্যাঁ
সালাদ নিলে?
এই আমরা সবাই রয়েছি।
পাঁপড়গুলো নিয়ে নেবে একটা করে।
পাঁপড়গুলো নিয়ে নাও সবাই।
কেউ থাকলে লাস্টে।
এই দেখুন, সবাই ভালো থাকবেন।